এই প্রথমবার আমি মন্টি আর বিজন একসাথে ফটো করলাম কিন্তু একই ওখানে গিয়ে তো আর ইরার মধ্যে ব্লাউজ নিয়ে মারামারি বেঁধে গেল আসলে আমাদের অনেকদিন ধরে হিরামান্ডি কনসেপ্টের উপর একটা শুট করার কথা আর এই সমস্ত শুটটা কিন্তু অ্যারেঞ্জ করেছে সঞ্জীব আগে হঠাৎই সঞ্জীব করে বলে যে তোকে মন্টিকে আর বিজনকে এরকম টোটাল ছজনকে নিয়ে হিরামান্ডি কনসেপ্টের উপর একটা শুট করতে চাই আমি তো সাথে সাথে রাজি হয়ে যাই কারণ এত সুন্দর একটা কনসেপ্টের উপর শুট করতে কেই বা না চাইবে তোমায় বলো না খুবই সকালে চলে সেই কারণে বাড়ি থেকে কিছু খেয়ে বেরোতে পারিনি তাই ট্রেনে বসে একটু কেক খেয়ে নিলাম বেরাক যেতে যেতে হনুমানজির একটু দর্শন করে নিলাম যাতে আমাদের শুটটা খুবই আলী শহর থেকে ট্রেনে করে শিয়াল দাস যায় আজকে শুটটা হচ্ছিল হয়েছিল রংবং স্টুডিও স্টেশন থেকে কিন্তু অটো বা টোটো রংবং স্টুডিওতে যায় না একমাত্র রিক্সা করে যেতে হয় সেই কারণে আমরা দুজন মিলে রিক্সা উঠে ফেলাম আর আজকে কিন্তু বড় আছি সাথে আর সত্যি বলতে অনেকদিন পর রিক্সা ওঠা খুব ভালো লাগছিল এখন তো খুব একটা রিক্সা দেখায় যায় না তোমাদের রিক্সা চড়তে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে প্রায় দশ মিনিট পরে আমরা স্টুডিওতে পৌঁছে যাওয়ার গিয়ে দেখি এখনো পর্যন্ত কেউ আসেনি একমাত্র সঞ্জীব দা ছাড়া Ah, é, mano. এরপরে আমরা সোজা চলে যাই মেকআপ মেকোনা এতটাই গরম চলেছে এসে ছাড়া থাকাই যাচ্ছিল গল্প করার পরে সঞ্জীব আমাকে মেকআপ করতে বসে দেখুন আজকে ছজনের মেকআপ তো একাই করবে যেহেতু এখনো পর্যন্ত আসেনি আমার যদি আগে করে রাখে তাহলে কাজটা অনেকটাই এগিয়ে থাকবে আমার করে নেয় আর আমি যেহেতু বাড়ি থেকে বেরোনোর সময় হালকা মেকআপ করে গেছিলাম সেটাকে আমি টিসু দিয়ে ভালো করে রিমুভ করে নিলাম এরপরে চার জল শুরু করে দেয় ফেস মেকআপ প্রথমে টোনার অ্যাপ্লাই করে নিই সঞ্জীব দা কিন্তু কলকাতার একজন ওয়েল নোন মেকআপ আর্টিস্ট এবং হাতের কাজও খুবই সুন্দর আমার তো স্পেশালি সঞ্জীব দার কাজ খুবই ভালো লাগে তাই যখনই অফারটা পেলাম তখনই কিন্তু এক কথাই রাজি হয়ে গেলাম বলতে টা নিয়ে আজকে খুব এক্সাইটেড আর তো হিমামানি কনসেপ্টের উপর শুট করার আমার অনেক দিনের ইচ্ছা ছিল সত্যি বলতে হিরামান্ডি ওয়েব সিরিজ আমার খুবই পছন্দ হয়েছে তোমরা কারো একটা হিরামান্ড দেখেছো আর কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে এদিকে বেস মেকআপ কিন্তু পুরোই কমপ্লিট হয়ে গেছে ওদিকে ইরা আর রাহিও চলে এসেছে হ্যাঁ গড আমি আগে মেকআপটা করে নিয়েছিলাম না তো অনেকটাই লেট হয়েছে তার ওদিক বিজনে আসার সাথে যদি নাচ শুরু হয়ে গেছে দেখেছি নাতে ছোট ছোট সঞ্জিতা ঠিক করে মেকআপ করতে পারছিলো না তো যাই হোক আমার ফেস মেকআপটা অলমোস্টটা নেই এবার কিন্তু চলে এসেছে

মেকআপ আর হেয়ার স্টাইল করছিল সময় তো লাগবে এদিকে পিছনে সেট ডিজাইনিং এর কাজও চলছিল আর আজকে পুরো কিন্তু ছিল রেড ওপর উপর সত্যি সেটটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল আর এদিকে মেকআপ রুমে চলছিল ইরার মেকআপ আর ওর ক্যারেক্টার ছিল হীরা মন্ডির ওয়াহিদা সেই কারণে ওর ফেসে একটা কাট মার্কস বানানো হচ্ছিল এন্ড গাইস তারপরেই হয় একটা মজার ঘটনা ইরা আর মন্টির মধ্যে বেঁধে যায় ব্লাউজ দিয়ে ঝগড়া কারণ ইরা ভুল করে মন্টির ব্লাউজ পরে ফেলেছে এদিকে আমাকে দেখো একের পর এক ভারী ভারী গয়না আমাকে পরিয়েই যাচ্ছে আমি তো মাথায় নাড়াতে পারছিলাম না তো ভারী গয়নার জন্য এখন তো ওড়না পরা বাকি আছে তো যাই হোক আমরা সবাই মিলে একটুখানি সালাম করে নিলাম কারণ আমরা যেহেতু আজকে তাওয়াইফের রোল প্লে করছি সবার মেকআপ কমপ্লিট হয়ে যায় এবার আমাদের শুটে যাওয়ার পালা আর তুমি লাস্ট মোমেন্টে সঞ্জিতা একটুখানি ফাইনাল টাচ আপ করে আর সমস্ত কিছু ঠিক আছে কিনা চেক করে নিচ্ছে আর এদিকে কোন লিপস্টিকের সাহায্যে আমাকে হাতে মেহেন্দি পরিয়ে দিল প্রথমে সবার সোলো ফটোশুট আর এখন চলছে বিব্বজনের ফটোশুট আর হ্যাঁ বিব্বজনের ক্যারেক্টার কিন্তু আজকে বিজন প্লে করছিল আর তারপরে শুরু হয়েছে আমার সোলো ফটোশুট আচ্ছা বলো তো আজকে আমি কোন ক্যারেক্টার প্লে করছি এখন আমাকে কমেন্ট করে জানাও আর ওদেরকে দেখো এদিকে আমার শুট চলছে আর ওরা ওদিকে সবটা মিলে নাচ করছে শুট করার সময় আমি চুলগুলো খালি মুখের সামনে চলে আসছিল সেই কারণে মানে বিজন এসে আমার হেয়ার স্টাইলটাকে আবার ভালো করে স্প্রে দিয়ে ঠিক করে দিল মন্টি রাই রাহি বাদে সবাই সোলো ফটোশুট কমপ্লিট হয়ে কাছে এদিকে শুট করতে করতে আমাদের সবাই খিদে পেয়ে গেছিল সেই কারণে লাঞ্চটা সেরে নিলাম আর আজকে লাঞ্চে কিন্তু ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন আজকে যাওয়ার পরে রাহি সেটে চলে ওর সোলো শুট করার জন্য আর আজকে হীরা শুটে কিন্তু ওর ক্যারেক্টার ছিল লাজ্জোর আর মন্টির ক্যারেক্টার ছিল ফরিদ দানের আর সবাই সোলো শুট কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমাদের গ্রুপ শুটের পালা দেখো গাইস আমাদের সবাইকে একসাথে কত সুন্দর লাগছে তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আর হ্যাঁ আজকে কিন্তু ক্যান্ডির ক্যারেক্টার ছিল মালিকা জানে গ্রুপ শুট হয়ে যাওয়ার পর আমরা রিলসের জন্য সুন্দর সুন্দর ভিডিও শুট করে নিয়েছিলাম যেটা তোমরা অলরেডি ইনস্টাগ্রামে দেখে নিয়েছো আর হ্যাঁ আমাকে যদি তোমরা এখন ইনস্টাগ্রামে ফলো না করে থাকো এখনই গিয়ে করে নাও জানো আজকে সমস্ত ফটো সেলফি ভিডিওস কিন্তু খুব সুন্দর হয়েছিল ফাইনালি আমাদের শুট কমপ্লিট হয়ে যাওয়ার শুট কমপ্লিট হতেও তাহলে একটা লেট হয়ে গেছিল চট জলদি চেঞ্জ করে নিলাম কারণ আমাদের অনেক দূরে বাড়িও ফিরতে হবে আর এত ভারী ভারী কাঁধে পড়ে আমার তো পুরো কানটাই ব্যথা হয়ে গেছিল তো যাই হোক ফেরার পথে আমি মন্টি বিদল সবাই মিলে কিন্তু একটা ক্যাব বুক করেছিলাম কারণ আমরা ছিলাম টোটাল সাতজন তাই ভালো যে একসাথে হই হই করতে করতে বাড়ি ফেরা যায় এমনি তো সবাই প্রচুর টায়ার্ড ছিলাম আমি আমাদের কে হা তো কেউ শুটের কাটমার নিয়ে চলে এসেছি যাই হোক রাস্তায় আমাদের হঠাৎ চা খাওয়া ইচ্ছা সেইখানে রাস্তার একটা পাশে চায়ের দোকান দাঁড়িয়ে আমরা একটা চা বিস্কুট খেয়ে তো এইভাবে সময় মিলে একসাথে শুট করলে বা যে কোনো কাজ করলে কিন্তু খুবই মজা আছে জানো যেন চা খেতে কিনে আমাদের আরো দেরি হয়ে গেছে তো যাই হোক আজকের দিনটা কিন্তু এমনিতে বেশ ভালোই কেটেছে তোমাদের এই ব্লগটা কেমন লাগলো আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে আজকের জন্য টা দেখাচ্ছে ভিডিও তো খুব ভালো থেকো